ভেলভেট রুমের ড্রয়িং রুমের ভারী লেদার সোফায় হেলান দিয়ে বসে আছে জাহির হায়দার। তার কুচকুচে কালো চোখের মণিজোড়া যেন নীরব সতর্কবাণী প্রচার করছে। হাত দুটো জড়ানো, আঙুলের ভাঁজে গোঁজা আধখাওয়া সিগারেটের থেকে ধোঁয়া উড়ছে। নরম আলোয় তার তীক্ষ্ণ দৃষ্টি আরও গভীর হয়ে উঠেছিল, যেন চারপাশের নীরবতাকেও সে প্রশ্ন করছে। তার সামনেই হাঁটু গেড়ে বসে আছে আব্দুর রহমান। চোখে মুখে তার চরম ভয়। সর্বাঙ্গ থরথর করে কাঁপছে, যেন নিজের জীবন ভিক্ষার আকুতি জানাচ্ছে। জাহির গর্জে উঠে বলল, ৯৪ কোটি! যেখানে আমার এক টাকার হিসাব গোলমাল করতে সবার আত্মা কাঁপে, সেখানে তুই আমার ৯৪ কোটি টাকা হাতিয়ে নিয়েছিস! বলেই একটা নীল রঙের ফাইল শরীরের সর্বশক্তি দিয়ে আব্দুর রহমানের মুখে ছুঁড়ে মারে সে। ফাইলের কোণ লেগে গাল কেটে রক্ত গড়িয়ে পড়ে। ফাইলটা দেখে ভয়ে গলা শুকিয়ে যায় আব্দুর রহমানের। সে হুড়মুড়িয়ে জাহিরের পা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে, এবারের মতো মাফ করে দেন স্যার, আর জীবনে এমন হবে না, ক্ষমা করেন স্যার, মাফ করেন। জাহির পা দিয়ে একটা ধাক্কা দিলে আব্দুর রহমান ছিটকে গিয়ে পড়ে। বসা অবস্থাতেই জাহির গম্ভীর কণ্ঠে বলে, আমার পুরো টাকা ফেরত চাই। তারপর সে ইমাদকে ইশারা করে। ইমাদ একটা কাগজ আর কলম এগিয়ে দেয় আব্দুর রহমানকে। কাগজে লেখা ছিল, তিনি হায়দার কনস্ট্রাকশন থেকে ৯৪ কোটি টাকা জালিয়াতি করেছেন। তাই তা পরিশোধ করতে তার সকল সম্পত্তি হায়দার কনস্ট্রাকশনের নামে লিখে দিচ্ছেন। আব্দুর রহমান দ্রুত স্বাক্ষর করে দেয়। মনে মনে ভাবে, বেঁচে থাকলে আরও সম্পত্তি করা যাবে। স্বাক্ষর করে দিয়েছি, এবার আমাকে যেতে দিন। পর মুহূর্তেই জাহিরের কথা শুনে আব্দুর রহমানের আত্মা কেঁপে ওঠে। জাহির বলে, ধোঁকা তো দিয়েছিস, তার মূল্য দিবি না? এত সহজে ছেড়ে দেই কিভাবে? আর তাছাড়া এমন কিছু তো করতে হবে যাতে আমার সাথে বিশ্বাসঘাতকতা করার আগে কেউ শতবার ভেবেও সাহস না পায়। বলেই একটা লোহার রড নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে আব্দুর রহমানের দিকে। জাহিরকে এই মুহূর্তে কোনো সাইকোর চেয়ে কম লাগছে না। কিছুক্ষণ পর আব্দুর রহমানের নিথর দেহ পড়ে আছে ধূসর রঙের টাইলসের উপর। জাহিরের হাতের রড থেকে টুপ টুপ করে রক্ত পড়ছে। এর মাঝেই সেখানে উপস্থিত হয় সুজন শিকদার। এই ক্লাবের মালিক জাহির হলেও এর পরিচালক সুজন। এমনকি ক্লাবের আড়ালে চলা অনেক কাজই তার মাধ্যমে পরিচালিত হয়।
36 বছর বয়সী সুজন শিকদার দেখতে এখনো যুবকের মতো। লম্বা বলিষ্ঠ দেহ, ঘাড় পর্যন্ত সিল্কি চুল অর্ধেক ঝুঁটি করা। উজ্জ্বল শ্যামলা চেহারা, বাম চোখের নিচে একটি কাটা দাগ আছে, যা তার ভয়াবহতাকে স্পষ্ট করে। আরে, আমাকে রেখেই শুরু করে দিয়েছিস? তোকে অ্যাকশনে দেখা তো আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো দুর্লভ বিষয়, মুখে হাসি টেনে বলল সুজন। জাহির নির্লিপ্ত গলায় বলল, এখানে কোনো শুটিং চলছে না যে মারামারি শেষে পুলিশের জন্য বসে থাকব। পর মুহূর্তে ইমাদকে ইশারা করে বলে, এই অকৃতজ্ঞ জালিয়াতিবাজকে নর্দমায় ফেলে দিতে বল। ইমাদ গার্ডদের ডেকে সব পরিষ্কার করার নির্দেশ দেয়। ওইদিকে সুজন হাসতে হাসতে সামনের সোফায় বসে বলে, ভালো কথা বললেও আমাকে ছোট করতে তুই এক মুহূর্ত ভাবিস না। তুই ছোট লোক সেটা ভুলে যাস কেন? বাঁকা হেসে বলে জাহির, ভুলে যাস না আমি তোরই ফুফুর ছেলে। আর তুই তোকারি করছিস কেন? আমি তোর বড়, অন্যের রাগ আমার উপর ঝাড়ছিস কেন? জাহিরের এটা পুরনো স্বভাব, রেগে গেলে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। বড় ছোট মানার বালাই তার নেই। সে কড়া ভাষায় জবাব দেয়, আমার ফুপুর সিদ্ধান্ত ভুল ছিল বলেই তোর বাবার মতো মানুষকে পছন্দ করেছিল। তুই আমার বংশের পরিচয় দিস না। সুজন হাসতে হাসতে সোফায় মাথা এলিয়ে দিয়ে বলল, এর জন্যই তোকে আমার এত ভালো লাগে। একদম আমার মতো জেদি। আমার বাবা কত চেষ্টা করলো আদব কায়দা শেখাতে, কিন্তু কোনো লাভ হলো না। তুই আর আমি তো একই স্বভাবের, তবুও তুই সবার চোখের মণি আর আমি চক্ষুশূল। নিজের সাথে আমার তুলনা করবি না, তোর মতো নোংরা অভ্যাস আমার নেই, জাহির তাচ্ছিল্যের সাথে বলল। সুজন প্রতিবাদ করে বলল, দেখ, পুরনো কথা তুলবি না। পার্থক্য শুধু এটাই, আমার অপরাধ সবার সামনে আর তোরটা আড়ালে। তোর নিজের সাম্রাজ্য আছে, আমার নেই। তাদের কথার মাঝেই এক নারী কণ্ঠের আওয়াজ কানে আসে। সোফায় এসে বসে লাভলি। উগ্র মেকআপ আর লাল করা চুল। লাভলির লোলুপ দৃষ্টি জাহিরের দিকে। তাকে বশ করতে লাভলি অনেক চেষ্টা করেছে, কিন্তু জাহিরের তাকে ছোঁয়া তো দূরে, ফিরেও তাকায়নি। জাহির বিরক্তি নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, বনমালায় যে স্বস্তি আছে সেটা খালি চাই। পরের সপ্তাহে কনস্ট্রাকশনের কাজ শুরু হবে।
সুজন বলল, হয়ে যাবে, কিন্তু তুই নিজে গিয়ে তদারকি করলেই তো পারিস। ওসব নোংরা জায়গায় আমি যাই না। জাহিরের সাফ জবাব। জাহিরের কথায় ইমাদ মনে মনে বিরক্ত হয়। সে ভাবে, হাজার হাজার মানুষ সেখানে কষ্ট করে থাকে, আর সে এটাকে নোংরা জায়গা বলছে। বেশি বেতন পাই বলে পড়ে আছি, নয়তো কবেই চাকরি ছেড়ে দিতাম। জাহির যখন চলে যেতে উদ্যত হয়, তখন পরিবেশন করতে আসা একটা মেয়ে তাকে স্পর্শ করার চেষ্টা করে। জাহির বিদ্যুতের গতিতে টেবিলের বোতল ভেঙে মেয়েটির হাতের উপর দিয়ে সোফায় গেঁথে দেয়, যেখানেই মেয়েটি যন্ত্রণায় চিৎকার করে ওঠে। তোর সাহস তো কত, ছুঁতে চাস, নিচু জাতের মেয়ে! জাহিরের হুঙ্কারে পুরো রুম স্তব্ধ হয়ে যায়। সুজন সামাল দেওয়ার চেষ্টা করে বলে, আরে ভাই, এ নতুন, কিছু জানে না, তাহলে এরপর থেকে শিখিয়ে রাখবি বলেই গটগট করে বেরিয়ে যায় জাহির। যাতে বিড়বিড়িয়ে বলে, দিনটাই আজ খারাপ। পিছু পিছু যেতে যেতে ইমাদও মনে মনে বলে, মেয়ে স্পর্শ করলেই যেন সাহেবের জাত যায়। অভিশাপ দিলাম, একদিন কোনো মেয়ের ছোঁয়া পাওয়ার জন্যই তুই ছটফট করবি। হিটলার কোথাকার। চলবে তো? আমাদের এই চ্যানেলে আরও নতুন নতুন এমন ভালোবাসার সুন্দর কাহিনী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং আরও কেমন গল্প তোমাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।